আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে আসলাম দিয়াবাড়ির জামাই বাজার। এই দোকানটার নাম হচ্ছে কুটুমবাড়ি
সোমবারই সাদা না।
সাদের হাট। আচ্ছা, তো আপনাদের একটু ফার্স্ট থেকে বলেন যে কি কি এটা, এটা কি
এটা গরু মোটা বটটা হবে।
গরুর মোটা বট, এটা কত করে?
এটা 180 টাকা করে।
180 টাকা এক প্লেট। আচ্ছা, আর
এটা হাঁস, হাঁসের কালো বোনা।
হাঁসের কালো বোনা কত?
হ্যাঁ, 250 টাকা করে।
250 টাকা। আর এটা
এটা গরু কালো বোনা।
গরুর কালো বোনা, এটা কত?
হ্যাঁ, এটা 250 টাকা করে।
250 টাকা এটাও। আর আপনাদের আছে হান্ডি, মানে এটা আনকমন এইখানে।
হ্যাঁ, এইটা আনকমন, আমাদের দোকানে শুধু পাওয়া যায়, এছাড়া কোনো দোকানে নাই।
আচ্ছা, হান্ডি এটা কত করে বিক্রি করতেছেন?
এটাও 250 টাকা।
250 টাকা। মানে পিস কি এটাও তো 250 টাকা করে বিক্রি করতেছেন। কয় পিস থাকে?
এটা 5-6 পিস থাকে।
5-6 পিস। আর এটাও সেমই। আর রুটি কত করে?
10 টাকা করে।
রুটি 10 টাকা। আর চাপড়ি আছে আপনাদের?
হ্যাঁ, 30 টাকা করে।
চাপড়ি কত? 20 টাকা। আচ্ছা ঠিক আছে, তো এই আইটেম গুলো আছে আপাতত। হান্ডি বিফ এটা না? আপনাদের বিক্রি কেমন হয় যে?
এটা মোটামুটি ভালোই হয়, হান্ডিটা অনেক ভালো চলে আমাদের। হান্ডি আমাদের শুধু আমাদের দোকানে আছে তো, এই জন্য একটু কোনো দোকানে হান্ডি নেই, শুধু আমাদের।
আর কোনো দোকানে হান্ডি নাই? এটা কয় টাকা প্লেট আপনার? যে 250 টাকা।
250 টাকা করে,
কয় পিস থাকে মাংস?
6-7 পিস থাকে।
6-7 পিস। দোকানে, যে দোকানটার নাম হচ্ছে কুটুমবাড়ি। তো এই কুটুমবাড়িতে আমরা মানে আসার পরে চিন্তা ভাবনা করতেছিলাম যে কি খাবো। তো পরে ফাইনালি আমরা নিলাম হচ্ছে হান্ডি বিফ। এখানে দেখলাম যে হান্ডি বিফ আছে। অন্যান্য দোকানে মানে মোটামুটি আইটেম সেম, হান্ডি আইটেমটা নাই। তো হান্ডি আইটেম দেখে আমার চিন্তা ভাবনা হইলো যে না, হান্ডি আইটেমটা দেখি ট্রাই করে কেমন লাগে। দিয়াবাড়িতে এমনি হাঁসের মাংস, অন্যান্য যে আইটেম গুলো আছে, হাঁসের মাংস, গরুর কালা বোনা, মানে রুটি দিয়ে খাওয়ার মতো এনে খাওয়া হয়েছে, অনেক ভিডিও করা হয়েছে। তো হান্ডি দিয়ে আজকে খেয়ে দেখবো। এখানে 4-5 পিসের মতো মাংস আছে। এই যে মোটামুটি ছোট সাইজের যে মাংসগুলা, এরকম 4 থেকে 5 পিস মাংস আছে, একটা রসুন আছে। সো ফার্স্টে আমি একটু রুটি দিয়ে, রুটিটা একদম মচমচা, আর এখানে চাপড়িও পাওয়া যায়, একটু ঝোলটা খেয়ে দেখি ফার্স্টে। বিসমিল্লাহ।
খারাপ না, ভালোই আছে। আর এই যে হান্ডি বিফের পিস মাংস নিয়ে নিলাম। মাংসের কোয়ালিটি মোটামুটি ভালো, খারাপ না। মানে একদম অনেক ভালো বা বেস্ট ওরকম না বলা গেলেও খারাপ না, ভালোই লাগছে। আর রসুনটাও সিদ্ধ হয়েছে একদম। আর রসুন তো আমার ভাল লাগে না, এক চাপড়ি দিয়ে দুইবার রসুন খাওয়া হবে। রসুনটা পারফেক্ট সিদ্ধ হয়েছে। আর মাংসটাও আমার কাছে মনে হচ্ছে পারফেক্ট। হান্ডি বিফের মধ্যে কিন্তু একটু মাটির যে হাঁড়িতে রান্না হয় সেটার একটা স্মেল আছে, মাটির হাঁড়ি, এর জন্য কিন্তু এটা অনেকের কাছে ভালো লাগে, আবার অনেকের কাছে ভালো লাগে না। আমার কাছে খারাপ লাগে না, ভালো লাগে। এর আগে হান্ডি বিফ খাওয়া হয়েছে হচ্ছে মিরপুরের যে খিচুড়ি বাড়িতে। চাপড়ি আসুক, চাপড়ি দিয়ে একটু টেস্ট করে দেখবো, সাথে থাকুন। চাপড়িটা হচ্ছে 20 টাকা পিস। তো চাপড়ি দিয়ে একটু খেয়ে দেখি কেমন লাগে। আর চাপড়ি বা রুটি দিয়ে হাঁসের মাংস এখানে কিন্তু দিয়া বাড়িতে আমরা প্রচুর পরিমাণ খাইছি এবং আমাদের ভিডিও আছে, আপনারা চাইলে ওই ভিডিও গুলাও দেখতে পারেন। তো আজকে চাপড়ি আর গরুর মাংস কেমন লাগে সেটাই দেখি। চাপড়ি দিয়ে এই হান্ডি বিফের মাংস মজাই লাগছে। তো আজকের ভিডিও ছোট একটা ভিডিও করলাম, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।